কোথা থেকে আসছেন আপনি?
আমি অনেক দূর থেকে, মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে এখানে এসেছেন। বিভিন্ন জায়গায় আপনি মেলা দেখতে গেছেন রাজ্যের, তো এরকম আলুর দমের মেলা কি কখনো দেখেছেন?
না, দেখিনি।
কি কি কিনলেন?
আমি ট্যাটু করেছি আর অনেক পুতুল খেলনা জিনিস বাচ্চাদের অনেক কিছু কেনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ থেকে এখানে এসেছেন।
হ্যাঁ, এই মেলা খুব বিখ্যাত, তাই মেলার জন্য এসেছি।
আলু, এই আলুকে কেটেই কিন্তু রান্না হচ্ছে, সঙ্গে সঙ্গে রান্না হচ্ছে এবং গরম গরম আলুর দম মুড়ি কিন্তু তারা কিন্তু বিক্রি করছে। লক্ষাধিক মানুষের কিন্তু ভিড়ে জমজমাট সিংটির ঐতিহ্যবাহী ভাইখার পীরের মেলা। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। বিভিন্ন জায়গা, হাওড়া ও হুগলি জেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার মানুষ কিন্তু এসে ভিড় জমিয়েছে।
আলু খোলা হয়েছে এখানে, কালকে প্যান্ডেল করা হয়েছে, আর আজকে এই আলু নিয়ে এখানে হচ্ছে।
অনেক পুরনো মেলা, প্রায় পাঁচশো বছরের অধিক পুরনো। এটা আমাদের সিংটির একটা গর্ব যে বিষয়। এটা হচ্ছে হিন্দু ও মুসলমানের উভয়ের সম্প্রীতির মেলা। এখানে উভয় জন এসেই মেলা মানে পীরের কাছে পুজো দেন।
আমরা এসছি রাজবালার থেকে, খুব বিখ্যাত মেলা এটা। তো এখানে সব থেকে যেটা ফেমাস হয় আর কি, সেটা হচ্ছে আমাদের ক্যাংড়া।
হ্যাঁ, আচ্ছা,
এখানে ক্যাংড়াটা খুব বিখ্যাত আর কি।
কি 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 ক্যাংড়া পাওয়া যাচ্ছে ওখানে?
ওইটা এখানে বিভিন্ন রকমের ক্যাংড়া আছে, আপনি ছোটো সাইজ পাবেন, বড় সাইজ, সব রকম সামুদ্রিক ক্যাংড়া।
আচ্ছা আচ্ছা
তো এখান থেকে ক্যাংড়া নিয়ে গিয়ে কালকে সবাই মোটামুটি বাড়িতে রান্না করে। তো প্রচুর ক্যাংড়া এখানে হয় আর কি, ক্যাংড়া মেলা।
আচ্ছা,
আর মেলাটা আগের থেকে অনেক বড় হয়েছে, এখন মেলাটা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে।
হ্যাঁ,
আমরা সবাই অনেক দিন থেকে আসছি এখানে, আপনার পীর আছে ওখানে প্রণাম টনাম করে চারিদিকে ঘুরে এবং সমস্ত মানুষ আলুর দম মুড়ি খায়, খুব ভালো লাগে মেলাটা।
আচ্ছা। মেলার বিশেষ আকর্ষণ কি রয়েছে, কেন এত মানুষ কেন আসছে?
আলুর দম।
আপনারা দেখছেন Khanakul News.
এই মুহূর্তে আমি রয়েছি উদয়নারায়ণপুরের সিংটিতে, আর এই সিংটিতে আজ কিন্তু অনুষ্ঠিত হয়েছে ভাইখার পীরের মেলা এবং লক্ষাধিক মানুষের সমাগম রয়েছে। উদয়নারায়ণপুর তো রয়েছে, পাশাপাশি উদয়নারায়ণপুর সহ হাওড়া জেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার মানুষ কিন্তু আজ এখানে এই ভাইখার পীরের মেলাতে কিন্তু ভিড় জমিয়েছে। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এরিয়া জুড়ে কিন্তু মানুষজন এরকম দেখতে, যতটা আমি জানতে পারছি এই যে এরকম যে রাস্তা রয়েছে বা বিভিন্ন জমির ওপর দিয়ে যে সমস্ত আল রয়েছে, সেই আল বরাবর ধরে কিন্তু তিরিশ থেকে চল্লিশটি রাস্তা রয়েছে এবং সেই চল্লিশটি রাস্তা দিয়ে তারা কিন্তু প্রবেশ করছে দর্শনার্থীরা, অর্থাৎ প্রবেশ করছে এবং বাইরে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে বিভিন্ন দোকান করা হয়েছে। এই যে জমি, এই যে জমি, এই জমি থেকে আলু খোলা হয়েছে এবং এই জমির আলুকে তুলেই কিন্তু আলুর দম ও মুড়ি মেলা চলছে, অর্থাৎ আলুর দমের মেলা চলছে কিন্তু এই সিংটিতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে সব দর্শনার্থীরা এসেছে। আমি কথা বলার চেষ্টা করব। কি নাম আপনার?
আমার নাম শিখা সাহা।
কোথা থেকে আসছেন আপনি?
আমি অনেক দূর থেকে, মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে এখানে এসেছেন। আচ্ছা, এখানে এত দূর থেকে আসার কারণ কি?
এই তো এখানে আমাদের সব মিস্ত্রিরা কাজ করে, তাই তার জন্য এসেছে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় আপনি মেলা দেখতে গেছেন রাজ্যের, তো এরকম আলুর দমের মেলা কি কখনো দেখেছেন?
না, দেখিনি।
অর্থাৎ এখানে কিন্তু একটা চমক রয়েছে যে আলুর দমের মেলা, অর্থাৎ এই আলুর দমের কিন্তু প্রচুর স্টল রয়েছে এবং প্রচুর মানুষজন আসছে, তারা কিন্তু মুড়ি ও আলুর দম কিনছেন। এবং পাশাপাশি এখানে কাঁকড়া, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রজাতির তো কাঁকড়া রয়েছে, পাশাপাশি বিভিন্ন প্রজাতির কিন্তু কাঁকড়া পাওয়া যায় এই মেলাতে। কাদের সাথে এসেছেন?
এই তো আমার স্বামী আছে, ছেলে আছে, জামাই আছে, মেয়ে, এই তো মেয়ে আছে, তো বৌমা।
আচ্ছা আচ্ছা, মেলায় কি কি কিনলেন?
আমি ট্যাটু করেছি, আর অনেক পুতুল খেলনা জিনিস বাচ্চাদের অনেক কিছু কেনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ থেকে এখানে এসেছেন?
হ্যাঁ, এই মেলা খুব বিখ্যাত, তাই মেলার জন্য এসেছি।
কবে এসেছেন তাহলে?
এ আমাদের এক মাস হয়ে গেল।
এক মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন আনন্দ উপভোগ করছেন এই মেলাকে কেন্দ্র করে?
খুব ভালো লাগছে। এই প্রথমবার এইরকম মেলা দেখলাম। এই আলু
আচ্ছা, মানুষের কেমন ভিড় লক্ষ্য করছেন?
ওরে এই তো অসাধারণ। আমি তো এই প্রথম দেখলাম এই মানে এইরকম এতটা মেলাতে ভিড় হবে, এই প্রথমবারই দেখলাম।
আচ্ছা, অর্থাৎ এই মেলাতে একটা কিন্তু অত্যাধিক পরিমাণে ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে। এখানে এক দিদিভাই রয়েছে। দিদিভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
উদয়নারায়ণপুর থেকে।
কি নাম আপনার?
হারজনা মল্লিক।
কাদের সাথে এসেছেন?
এই তো এই কাকিমাদের সাথে।
আচ্ছা, তো এখানে কেমন ভিড় রয়েছে আজ মেলায়?
প্রচণ্ড ভিড়।
প্রচণ্ড ভিড় রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষের একটা সমাগম রয়েছে বিভিন্ন জায়গায়। আমি দেখাতে বলবো যে আলুর দম এই জমি থেকেই খোলা হয়েছে আলু, আর সেই আলুকে খুলেই কিন্তু চলছে আলুর দম মুড়ি। দেখতে পাচ্ছেন এখানে সব বসে কিন্তু খাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে বসে কিন্তু তারা খাওয়া দাওয়া করছে আলুর দম মুড়ি। দেখতে পাচ্ছেন এই যে আলু, এই আলুকে কেটেই কিন্তু রান্না হচ্ছে, সঙ্গে সঙ্গে রান্না হচ্ছে এবং গরম গরম আলুর দম মুড়ি কিন্তু তারা কিন্তু বিক্রি করছে। অর্থাৎ আলুর দমের মেলা কিন্তু জমজমাট, লক্ষাধিক মানুষের সমাগম দেখতে পাচ্ছেন, কাতারে কাতারে মানুষজন আসছে, বিস্তীর্ণ এরিয়া জুড়ে চলছে মেলা। এবং কোথা থেকে আসছেন?
আমরা কুমারপুর পাঁচারুল।
পাঁচারুল থেকে আসছেন। আচ্ছা, প্রত্যেক বছরই আসেন এই মেলায়?
হ্যাঁ আসি।
কাদের সাথে এসছেন?
এই তো আমরা এত লোক এসেছি, আলুর তরকারি মুড়ি খাচ্ছি।
এখন কি করছেন? আচ্ছা, অনেক মেলায় তো গেছেন, কোনো মেলায় কি দেখেছেন যে আলুর দম মুড়ি বিক্রি হয়? দেখেছেন? অর্থাৎ আমি বহু মেলায় গেছি কিন্তু কোনো মেলায় আমি দেখিনি যে আলুর দম মুড়ির মেলা চলছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি জমির আলুকে খোলা হয়েছে এবং সেই আলুকে রান্না করে আলুর দম হয়েছে এবং তার সাথে মুড়ি কিন্তু বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন বসে কিন্তু খাচ্ছে, দূর দূরান্তের মানুষজন আসছে, তারা কিন্তু খাওয়া দাওয়ার পর্বটা কিন্তু চালিয়ে যাচ্ছে। ঘুরতে একটি আলুর দমের যে দোকান, সেই দোকানের সামনে এসে দেখতে পাচ্ছি যে আলুর দমের যে স্টক তারা কিন্তু করে রেখেছে। এখানে প্রচুর দর্শনার্থীরা আসছে এবং তারা কিন্তু এই পাশে যে খাওয়া দাওয়ার যে বসার জায়গা, সেখানে কিন্তু তারা কিন্তু খাওয়া দাওয়া করছে। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন মেলা স্টল?
আমাদের বাড়ি পাঁচারুল, সামনেই পাঁচারুলে, পাশের গ্রাম।
পাঁচারুলে, পাশের গ্রাম। আচ্ছা, আজকেই আলু খোলা হয়েছে আর আজকেই রান্না করে দম।
কালকে আলু খোলা হয়েছে এখানে, কালকে প্যান্ডেল করা হয়েছে, আর আজকে এই আলু নিয়ে এখানে হচ্ছে। এই আলুটা এখানেরই।
অর্থাৎ গতকাল কিন্তু আলু খোলা হয়েছে এবং সেই আলুকে স্টক করে রাখা হয়েছিল এবং সেই আলুকে কেটেই কিন্তু এই মুহূর্তে কিন্তু রান্না করে আলুর দম তৈরি হয়েছে এবং প্রচুর মানুষজন আসছে এবং তারা কিন্তু এই আলুর দম মুড়ি কিন্তু খাবার গ্রহণ করছে। কি নাম দাদা আপনার?
আমার নাম কৃষ্ণপদ চক্রবর্তী।
আচ্ছা, মানুষের ভিড় কেমন রয়েছে?
অত্যন্ত প্রচুর ভিড়, ভিড়
অত্যন্ত। আচ্ছা, কোথাকার মানুষ বেশি, বিশেষ করে বেশি করে ভিড় জমায়?
বেশি, বাইরে থেকে বেশি আসে, বাইরে প্রচুর আসে।
বাইরে থেকে? কোন কোন জায়গা থেকে তবু?
তবু আপনি ধরুন আমাদের এই যে আশপাশের মধ্যে আমতা, এইদিকে বাগনান, এইদিকে আপনি পাবেন ডোমজুড়, বড়গাছিয়া, মুন্সিরহাট, এইদিকে জগৎবল্লভপুর, চারিদিকে সব আসে। এই দিয়ে হ্যাঁ, ওই যে চব্বিশপুর, চিংড়ে, সব জায়গাতেই আসবে।
হুগলি থেকেও তো আসে। হ্যাঁ, অর্থাৎ হাওড়া, হুগলি সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার মানুষ কিন্তু ভিড় জমায়। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, তারা কিন্তু এসেছে মেলা দেখতে। কোথা থেকে আসছেন?
আমরা এসেছি রাজবালার থেকে, আমার সৌরভ পাখিরা।
কি নাম আপনার?
হ্যাঁ, রাজবালার থেকে এসেছি।
রাজবলহাট থেকে এসেছেন, তাই তো? কাদের সাথে এসেছেন?
আমরা সব একসঙ্গে বন্ধু বান্ধব এসেছি, এখানে বহুদিন থেকে আসছি। তো হ্যাঁ হ্যাঁ গেছি।
আচ্ছা, বহু জায়গায় আপনারা মেলায় গেছেন, মেলায় গেছেন। আচ্ছা, কোনো মেলায় কি দেখেছেন যে আলুর দম মুড়ি বিক্রি হচ্ছে?
আলুর দম মুড়ি হয় আমাদের রাজবালাটা হয়, এখানেও হয়, খুব বিখ্যাত মেলা এটা। তো এখানে সব থেকে যেটা ফেমাস হয় আর কি, সেটা হচ্ছে আমাদের ক্যাংড়া।
হ্যাঁ, আচ্ছা,
এখানে ক্যাংড়াটা খুব বিখ্যাত আর কি।
কি কি ক্যাংড়া পাওয়া যাচ্ছে ওখানে?
ওইটা এখানে বিভিন্ন রকমের ক্যাংড়া আছে, আপনি ছোটো সাইজ পাবেন, বড় সাইজ, সব রকম সামুদ্রিক ক্যাংড়া। তো এখান থেকে ক্যাংড়া নিয়ে গিয়ে কালকে সবাই মোটামুটি বাড়িতে রান্না করে।
আচ্ছা
তো প্রচুর ক্যাংড়া এখানে হয় আর কি, ক্যাংড়া মেলা।
আচ্ছা,
আর মেলাটা আগের থেকে অনেক বড় হয়েছে, এখন মেলাটা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে।
হ্যাঁ,
আমরা সবাই অনেক দিন থেকে আসছি এখানে, আপনার পীর আছে ওখানে প্রণাম টনাম করে চারিদিকে ঘুরে এবং সমস্ত মানুষ আলুরদম মুড়ি খায়, খুব ভালো লাগে মেলাটা।
আচ্ছা, কখন এসেছেন?
আমরা এই এসছি মানে ঘন্টা দুয়েক হবে আমরা এসেছি, আমরা সব বন্ধু বান্ধব সব একসঙ্গে এসেছি আমরা।
কাদের সাথে এসেছেন তাহলে? আচ্ছা, যারা কখনো এই মেলাতে কখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো এখানে আসুন, খুব সুন্দর একটা মেলা, আপনারা এসে যান সিংটিতে।
হ্যাঁ হ্যাঁ,
এই মেলা প্রত্যেক বছর এই দিনেতেই হয়, সংক্রান্তির পরের দিন, খুব সুন্দর মেলা।
আচ্ছা, হ্যাঁ,
তো এই মেলায় আসতে পারেন আপনারা, খুব ভালো লাগবে কিন্তু, খুব আনন্দ পাবেন।
অবশ্যই। আমিও কিন্তু এইবারে প্রথম কিন্তু এসেছি এই সিংটির ভাইখাঁর পীরের মেলা, যেটা গত পাঁচশো বছর ধরে হয়ে আসছে এই মেলা, এবং মেলাকে কেন্দ্র করে মানুষের কিন্তু ব্যাপক সমাগম কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে আলুর দম মুড়ি কিন্তু বসে খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দিদিভাই, কোথা থেকে আসছেন?
আমরা কাংড়াই থেকে।
কাঁকড়াই থেকে। কেমন আনন্দ করছেন?
ভালো, খুব ভালো।
কাদের সাথে এসছেন?
এই যে সবাই পরিবার আমাদের, ছেলে মেয়ে।
আচ্ছা, এই মেলার বিশেষ আকর্ষণ কি রয়েছে? কেন এত মানুষ কেন আসছে?
আলুর দম, আলুর দম।
আলুর দম কি খেতেই এত লক্ষ লক্ষ মানুষ আসে?
হ্যাঁ হ্যাঁ, আলুর দম
অর্থাৎ আলুর দম মুড়ি খেতে কিন্তু লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় জমে। এবং
এইটাই মজা লাগে, আলুর দম মুড়ি খেতেই ভালো মজা লাগে। ওই
আচ্ছা, এবং পাশাপাশি তো বিভিন্ন সামুদ্রিক প্রজাতির কাঁকড়া সহ বিভিন্ন প্রজাতির কাঁকড়াও পাওয়া যায়।
হ্যাঁ, সব কাঁকড়াই পাওয়া যায়।
অর্থাৎ সামুদ্রিক বিভিন্ন প্রজাতির কিন্তু কাঁকড়া পাওয়া যায় এবং পাশাপাশি নিত্য সামগ্রী যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে তারও কিন্তু বিভিন্ন স্টল রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু চারিদিকটা আমি ঘুরে দেখাতে বলবো যে চারিদিকে দেখতে পাচ্ছেন ব্যাপক মানুষের জনজোয়ার বইছে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সিংটির ঐতিহ্যবাহী ভাইখাঁর পীরের মেলা। সেই মেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাস্তা বরাবর দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু ভিড় রয়েছে। রাস্তা ধরে প্রচুর মানুষ, এরকম তিরিশ থেকে চল্লিশটা রাস্তা রয়েছে এবং সেই রাস্তা বরাবর ধরে কিন্তু মানুষজন প্রবেশ করছে ও বাইরে যাচ্ছে এবং সকাল থেকে চলছে এবং রাত্রি পর্যন্ত চলবে। গতকালও আমি যতটা জানতে পারছি যে গতকালও এই মেলাকে কেন্দ্র করে মানুষের একটা কিন্তু ব্যাপক ভিড় ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে এবং তারা বসে এখানে কিন্তু আলুর দম মুড়ি খাচ্ছে। কারণ এখানে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান হয়েছে, আলুর দম ও মুড়ির প্রচুর দোকান হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাই রয়েছে, তারা এখানে কিছু দাদা রয়েছে, তারা বসে খাচ্ছে। দাদা কোথা থেকে আসছেন?
জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া থেকে আসছেন। আচ্ছা, এত দূর থেকে এখানে আসার কারণ কি?
এখানে আলুরদম মুড়ি একটা আলাদা গুণ আছে এখানকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা অনেক দিনকার মেলা, পূর্বপুরুষ ধরে হয়ে আসছে, সেরকমভাবেই চলছে, আমরাও আসছি।
তো কাদের সাথে এসছেন?
এই তো সব বন্ধু বান্ধব মনে এসেছি।
বন্ধু বান্ধবদের সাথে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আলুর দম মুড়ি খাচ্ছেন, কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ টেস্ট পীর বাবার আলুর দম।
আর টেস্ট কেমন হয়েছে? হ্যাঁ, আমি অবশ্যই খাবো, আমি পরে খাবো। তো এই মুহূর্তে আমি আমার কাজটা সেরে নিই। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে। দিদি ভাই, কি নাম আপনার?
স্বপ্না দাস, চব্বিশপুর।
কোথা থেকে আসছেন? চব্বিশপুর থেকে আসছেন, খানাকুল।
হুম।
আচ্ছা, এখানে মেলায় এসছেন, কেমন ভিড় লক্ষ্য করছেন?
হ্যাঁ, ভিড় তো প্রতি বছর ভালোই হয়।
আচ্ছা, প্রত্যেক বছরই কি আসেন তাহলে?
হ্যাঁ, আমরা।
হ্যাঁ,
ঘরের সামনে আসবো না।
আচ্ছা, প্রতি বছরই আসো তাহলে। কাদের সাথে এসেছো?
মা, পিসি, পরিবারের সাথে।
কি নাম তোমার?
স্নেহা দাস।
কি করো এমনি?
কি পড়লে? হ্যাঁ, এখন পড়াশোনা করবো।
পড়াশোনা করো?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক দেবো।
আচ্ছা, কেমন আনন্দ করছো এই মেলায় এসে?
দারুণ দারুণ
আচ্ছা, আলুর দম মুড়ি খাচ্ছ দেখতে পাচ্ছি, তো কেমন রান্না কেমন হয়েছে?
দারুণ। এই তো হেভি।
হেভি হয়েছে, ও বলছে হেভি রান্না হয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন কিন্তু আসছে, তারা কিন্তু এই মেলার আনন্দ উপভোগ কিন্তু করছে। লক্ষাধিক মানুষের কিন্তু ভিড়ে জমজমাট সিংটির ঐতিহ্যবাহী ভাইখার পীরের মেলা। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। বিভিন্ন জায়গা, হাওড়া ও হুগলি জেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার মানুষ কিন্তু এসে ভিড় জমিয়েছে। এখানে কিছু দাদাভাই রয়েছে, ওনাদের কাছ থেকে কথা বলবো। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি বীরচন্দ্রপুর থেকে।
কি নাম আপনার?
সাহিদ।
আচ্ছা, কেমন ভিড় হয়েছে এবারে?
ভালোই ভিড় হয়েছে এবারে, প্রচুর ভিড়।
প্রত্যেক বছর আসেন তো নাকি এই মেলায়?
প্রতি বছর আছি আমরা, প্রচুর ভিড় আছে।
আচ্ছা আচ্ছা, এই মেলার বিশেষ আকর্ষণ কি রয়েছে?
আকর্ষণ হচ্ছে এই মেলাটা ঘোরা, দেখাশোনা, নিত্য নিত্য জিনিস বেচা কেনা, এইসবের ব্যাপার আকর্ষণ।
আচ্ছা আচ্ছা,
বৎসরে একবার মেলা, ওই জন্যে আকর্ষণটা বেশি আসে।
হ্যাঁ, আলুদম মুড়ি ও
আলুরদম, মুড়ি সবই, ঘুগনি, ফুচকা
আচ্ছা
বিখ্যাত এখানে মেলা হচ্ছে আলুর দমে, আলুর দমে বিখ্যাত।
বিখ্যাত মেলা আলুরদম, নাম করা।
আচ্ছা, অর্থাৎ আলুরদম মুড়ির কিন্তু একটা টান রয়েছে এবং পাশাপাশি বিভিন্ন সামুদ্রিক প্রজাতি সহ বিভিন্ন প্রজাতির কিন্তু কাঁকড়া পাওয়া যায় এই মেলাতে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে। এই মুহূর্তে আমি সেই চিত্র কিন্তু তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এসেছে এখানে। কোথা থেকে আসছেন দাদা?
আমরা বিধিচন্দ্রপুর থেকে।
আচ্ছা, কি নাম দিদি ভাই আপনার? কি নাম? আচ্ছা, উনি কিছু বলতে চাইলেন না। দাদা কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এই কাজই সামনাসামনি অভিরামপুর থেকে।
আচ্ছা আচ্ছা, কাদের সাথে এসছেন?
আমি একাই আসছি।
একাই আসছেন?
হ্যাঁ, প্রচুর প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম হয়েছে।
কেমন ভিড় হয়েছে এবারে? প্রচুর মানুষের ভিড় হয়েছে। আচ্ছা, প্রতি বছরই কি এরকম মানুষের সমাগম হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি বছর।
অর্থাৎ প্রতি বছরই কিন্তু লক্ষাধিক মানুষের সমাগম হয়। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিক দিক থেকে মানুষজন আসছে এবং তারা কিন্তু মেলার আনন্দ উপভোগ তারা কিন্তু করছে। এই মুহূর্তে সেই চিত্র তুলে ধরছি, আমি ওই দিকটা যাব এবং দেখানোর চেষ্টা করব। পাচ্ছেন যে এই যে পথ, এই পথ দিয়েই কিন্তু দর্শনার্থীরা আসছে এবং বাইরে যাচ্ছে। এরকমই যেটা জানতে পারছি তিরিশ থেকে চল্লিশটা রাস্তা রয়েছে, যেই রাস্তা দিয়ে বিভিন্ন এলাকার মানুষজন তারা কিন্তু এই মেলায় প্রবেশ করছে এবং প্রচুর লক্ষাধিক মানুষের সমাগম কিন্তু রয়েছে এই মেলায়। সকাল থেকেই মানুষের একটা ভিড় ছিল, কারণ এটি গত পাঁচশো বছর ধরে হয়ে আসছে এই মেলা এবং এই মেলাকে কেন্দ্র করে মানুষের একটা উদ্দীপনা রয়েছে। এখানে একজন ভাই আসছে, ওনার কাছ থেকে আমি কথা বলা কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম দীপক মণ্ডল, আবার এই সিংটিতেই।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? আচ্ছা, এই মেলায় এত ভিড় কারণ কি? এত ঐতিহ্যবাহী একটা মেলা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে এত মানুষ আসার, দূর দূরান্ত থেকে মানুষজন আসছে কেন? এত টান কিসের?
এটা অনেক পুরনো মেলা, প্রায় পাঁচশো বছরের অধিক পুরনো।
হুম
এটা আমাদের সিংটির একটা গর্ব।
হুম
আর এখানে বহু জেলা, মানে বিভিন্ন জেলা থেকে, হাওড়া, হুগলি সহ খানাকুল, আমাদের পার্শ্ববর্তী ব্লক যে খানাকুল বা আরও বড়গাছিয়া, আমতা, এসব থানা থেকে মানুষ এখানে ভিড় করে।
হ্যাঁ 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 হ্যাঁ
সকাল থেকেই ভিড় হয়।
আচ্ছা
আর এখানে আমাদের একটা যে পীরের যে মাহাত্ম্য, সেটা একটা আছে, সেই মাহাত্ম্যর জন্য মানুষ পুজো দিতে আসে।
হ্যাঁ
এবং এইটা সবথেকে মেন যে বিষয়, এটা হচ্ছে হিন্দু ও মুসলমানের উভয়ের সম্প্রীতির মেলা। এখানে উভয় জন এসেই মেলা মানে পীরের কাছে পুজো দেন। এখানে এছাড়াও এখানে আলুর দম, মানে সদ্য এখানে কালকে জমিতে মানে আলু খুলে সেই আলু আলুর দম, এখানে আলু দম, বিশেষ করে আলুর দমের মেলা, প্লাস বিভিন্ন প্রজাতির কাঁকড়া এইখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও নিত্য প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু, যেমন ঝোড়া, চুবড়ি, তারপরে সমস্ত কিছু, পাখি, যে বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায়। এছাড়াও মাছ, হ্যাঁ, নানা রকম জিনিস এখানে সমস্ত কিছুই পাওয়া যায়।
আচ্ছা, প্রত্যেক বছরই এরকম মানুষের সমাগম হয়?
হ্যাঁ, প্রতি বছর এরকম মানুষের সমাগম হয়।
আচ্ছা, আমি এই দিকটা দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন এই দিক থেকে কিন্তু প্রচুর মানুষজন আসছে, দেখতে পাচ্ছি প্রচুর দর্শনার্থী আসছে। আচ্ছা, এইরকম যে এইভাবে আসছে, এরকম কতগুলো রাস্তা রয়েছে মূলত?
হ্যাঁ, এ প্রায় এরকম পঁচিশ থেকে তিরিশখানা এরকম পথ আছে, সেই পথ দিয়ে প্রবেশ করে মানুষ, আবার এই পথ দিয়ে বেরিয়ে যায়। আর এবং এবং একশো থেকে দেড়শোখানা বা সাইকেল বাইক রাখার যে কেন্দ্র বা সেরকম আছে, সেখানে মানুষ সাইকেল জমা রাখে।
আচ্ছা আচ্ছা, যারা এই মেলায় কখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আর হ্যাঁ, অবশ্যই একবার আসতে হবে এই মেলায়। হ্যাঁ, এটা একটা সিংটির যে ঐতিহ্যবাহী পীরের মেলা, এখানে যারা আসেনি তাদেরকে আসার জন্য আহ্বান জানাবো, মানে আমি গ্রামবাসী হিসাবে।
আচ্ছা হুম
এবং।
আচ্ছা, এই মুহূর্তে কথা বলছিলাম এক ব্যক্তির সাথেই এবং তিনি এই মেলা সম্পর্কে বললেন যে এখানে প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে এবং প্রতি বছরই ব্যাপক মানুষের কিন্তু সমাগম হয়। দেখতে পাচ্ছেন পেছনে প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এটা একটা বাইরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন চারিদিক থেকে কিন্তু মানুষজন কিন্তু তারা আসছে এবং তারা এসে কিন্তু মেলার আনন্দ উপভোগ করছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন রয়েছে। এখানে কথা বলার চেষ্টা করবো। কোথা থেকে আসছো ভাই? কোথা থেকে আসছো?
রশিদপুর থেকে আসছি।
কি নাম তোমার?
আশিস রায়।
আচ্ছা, এখানে প্রত্যেক বছর আসো মেলা দেখতে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
আচ্ছা, এত দূর থেকে এখানে আসার কারণ কি মূলত?
দেখতে ভালো লাগে মেলা, বহু মানুষ যাত্রী সব দূর থেকে আসে, তাই দেখতে ভালো লাগে, দেখতে আসি।
হ্যাঁ আচ্ছা, ভিড় কেমন রয়েছে মূলত?
ভিড় মোটামুটি ভালোই আছে এবছর।
কাদের সাথে এসেছো?
আমি বন্ধু বান্ধবদের সাথে এসেছি, বন্ধুরা সব এসছে, এসছি।
আচ্ছা, আমরা কিন্তু এই ভাইখাড় পীরের মেলা যে ঐতিহ্যবাহী পাঁচশো বছরের ধরে চলে আসছে সেই মেলা এবং সেই মেলার চিত্র আমরা তুলে ধরলাম। অবশ্যই আপনারা যদি কেউ এই মেলায় এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই মেলা কেমন লাগলো? তো এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল, ক্যামেরায় দীপক মণ্ডলের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant. এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.